রমজান মাস বড়ই বরকতময় মাস, বড়ই ফজিলতপূর্ণ মাস। কি মাস? ফজিলতপূর্ণ মাস। এই মাসে ক্ষমা হয়, এই মাসে আল্লাহ পাকের বিশেষ রহমত পাওয়া যায়। আল্লাহ রাসূল বদদোয়া করছেন যে এত পরিমাণে রহমত, এত পরিমাণে ক্ষমা, এত পরিমাণে রহমত, এত পরিমাণে ক্ষমা, এই পরিবেশ পেয়েও যে, এই সুযোগ পেয়েও যে ক্ষমা প্রাপ্ত হইল না, ক্ষমা করাইতে পারল না, সে ধ্বংস হয়ে যায়। জিব্রাইল বদদোয়া করেছেন আলাইহিস সালাম, জিব্রাইল আলাইহিস সালাম বদদোয়া করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে আমিন বলেছেন। এত পরিমাণে ক্ষমা, এত পরিমাণে রহমত, এত পরিমাণে নাজাত, এত পরিমাণে দোয়া কবুল হয়। পুরাটা রমজানেই দোয়া কবুল হয়, শুরু থেকে শেষ পর্যন্ত। বিশেষভাবে ইফতারের সময় দোয়া কবুল হয়। ইফতারের সময় রোজাদারের দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দেন না। তো এত এত সুযোগ থাকতে কেন আমি আমার প্রয়োজনগুলোকে আল্লাহ পাকের কাছ থেকে চেয়ে নেই না? কেন আমার জামাত ছুটে যায়? কেন আমার ফরজ নামাজ ছুটে যায় এই রমজানে? এই ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলে তো সাতাশ গুণ বেশি সওয়াব পাওয়া যায়, সাতাশ গুণ বেশি এইভাবে রমজানের বাহিরে। আর যদি এটা রমজানের ভিতরের ফজরের নামাজ হয় কত গুণ? সাতাইশ রে সত্তর দিয়া গুণ দেন, এত গুণ কেন আমার ছুটে যাবে? কেন আমার এশার জামাত ছুটে যাবে? কেন আমার আসরের জামাত ছুটে যাবে? কেন আমার মাগরিবের নামাজটাই ছুটে যাবে? এটা তো এমন একটা মাস যে মাসে ফরজ, যে কোনো ফরজ আদায় করলে অন্য মাসে রমজানের বাইরে সত্তরটা ফরজ আদায় করার সওয়াব, একটা নফল আদায় করলে একটা ফরজের সমান। আর একটা ফরজের দাম কত? গোটা দুনিয়া সকল নফল যদি এক পাল্লার মধ্যে রাখা হয় আর একটা ফরজ যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, ফরজের পাল্লাটাই ভারী হবে। তো কেন আমি আল্লাহ পাকের কাছে দোয়া করছি না আমার দুনিয়াবি প্রয়োজনের জন্য? কেন আমি আখিরাতের প্রয়োজনগুলো আল্লাহ পাকের কাছে চাইতেছি না? কেন কবরের আযাব থেকে মুক্তি চাই না? কেন জাহান্নাম থেকে মুক্তি চাই না? কেন আল্লাহ পাকের কাছে আমার গুনাহগুলোর ক্ষমা চাই না? কেন জান্নাত চাই না? চিন্তা করা, এই মাস তো চলে যাবে, হইতে পারে ঘুরা আগামী বছর পর্যন্ত আমার হায়াত নাও পাইতে পারি। আমি তো মনে করি আমি এখন তিরিশ বছরের জোয়ান, চল্লিশ বছরের মানুষ, আমার তো অর্ধেকও যায় না এখনো হায়াত, আগামী বছর করবো না।
এটা বলার সুযোগ নেই, এটা শয়তানের ধোঁকা। তুমি তিরিশ বছরের যুবক, তুমিও মারা যাইতে পারো আগামী রমজানের আগে। উনি ষাট বছরের বৃদ্ধ, আগামী রমজান উনি পাইতে পারেন। হায়াত কার শেষ এটা কেউ জানে না। এই জন্য রমজানকে গনিমত মনে করে, এটা এটা ওই উম্মতের জন্য বিশাল দান, বিশাল পাওয়া আল্লাহ পাকের পক্ষ থেকে। এই আমলগুলো সাধারণ যে অন্য মাসে যে আমলগুলো করি, এই আমলগুলো তো অবশ্যই রমজানে করবো বাড়ায় নেওয়ার জন্য, বাড়তি সওয়াব পাওয়ার জন্য, এবং সাথে অতিরিক্ত কিছু আমল বাড়াবো। অন্য মাসে যেগুলো করতাম না এই মাসে বাড়াবো।